সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া, স্বপ্নের রাজা, দিলদেওয়ান এবং চাচা ভাতিজা। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সবার আগে এগিয়ে রয়েছে স্বপ্নের রাজা ঘোড়াটি, তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে চাচা ভাতিজা এবং এগিয়ে গেল চাচা ভাতিজা ঘোড়াটি, অনেকটা পিছিয়ে পড়েছে দিলদেওয়ান ঘোড়াটি। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাদি মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, এখনো এগিয়ে রয়েছে চাচা ভাতিজা ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে স্বপ্নের রাজা ঘোড়াটি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘোড়সওয়ার সাব্বিরের দক্ষতায় চাচা ভাতিজা ঘোড়াটি নিয়ে দ্রুত গতিতে ছুটে চলছে, আর পিছন থেকে হানা দিচ্ছে স্বপ্নের রাজা ঘোড়াটি, যার ঘোড়সওয়ার রয়েছে কার্টুন সওয়ার সাজিদ। চাচা ভাতিজা এবং স্বপ্নের রাজা সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, এখনো এগিয়ে রয়েছে চাচা ভাতিজা ঘোড়াটি, আর পিছন থেকে সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে স্বপ্নের রাজা ঘোড়াটি, তার পিছনেই রয়েছে দিলদেওয়ান ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনো দেখতে পাচ্ছি চাচা ভাতিজা এবং স্বপ্নের রাজা সমান তালে একদম হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে এবং ঠিক তার পিছনেই রয়েছে দিলদেওয়ান ঘোড়াটি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি চাচা ভাতিজা এবং স্বপ্নের রাজার মধ্যে অসাধারণ দৌড়, দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। চাচা ভাতিজা এগিয়ে রয়েছে, কিন্তু পিছন থেকে দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে স্বপ্নের রাজা ঘোড়াটি, তারও পিছন থেকে হানা দিয়েছে দিলদেওয়ান ঘোড়াটি। এখন এই মুহূর্তে দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে চাচা ভাতিজা এবং স্বপ্নের রাজা। এই মুহূর্তে দেখতে পারলাম স্বপ্নের রাজা মাথা বাড়িয়ে এগিয়ে গেল এবং ঠিক তার পিছনেই রয়েছে স্বপ্নের রাজা ঘোড়াটি। দেখতে দেখতে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, অর্থাৎ শেষ রাউন্ডের খেলা। এখন তিনটি ঘোড়াই সমান তালে দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে। এখনো যদিও এগিয়ে রয়েছে স্বপ্নের রাজা ঘোড়াটি, আর তার ঠিক পিছনেই রয়েছে চাচা ভাতিজা এবং তার পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে দিলদেওয়ান ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা আমাদের সাথেই থাকুন। শেষ মুহূর্তের খেলা চরম নাটকীয়তায় মোড় নিয়েছে। তিনটি ঘোড়াই এখন হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। গোসর সাব্বির, তুমি ডবল আর ডবল উজান পাটি লাগাও, আর কার্টুন গোসর সাজিদ, তুমি আরো তোমার ঘোড়া স্বপ্নের রাজাকে এগিয়ে নিয়ে যাও, কারণ শেষ ভালো যার সব ভালো তার। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চাচা ভাতিজাকে টেক্কা দিয়ে দিলদেওয়ান এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং দেখলাম শেষ মুহূর্তে দিলদেওয়ান চাচা ভাতিজাকে টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে গেল দিলদেওয়ান, আর ঠিক তার সামনেই রয়েছে স্বপ্নের রাজা ঘোড়াটি, যে ঘোড়াটি প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে আর দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে এবং শেষ মুহূর্তে দেখতে পারলাম স্বপ্নের রাজা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং দিলদেওয়ান দ্বিতীয় স্থান অধিকার করলো, এবং যে ঘোড়াটি প্রথম থেকে এগিয়ে ছিল সেই চাচা ভাতিজা ঘোড়াটি তৃতীয় স্থান অধিকার করে সন্তুষ্ট থাকতে হলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।